আপনি কি জানেন আল্লাহর কাছে আপনার আসল মর্যাদা কি দিয়ে নির্ধারিত হয়? সম্পদ, নাম, পদবি? না, কোনোটাই না। কোরআন স্পষ্ট করে বলে, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। কিন্তু প্রশ্ন হল, তাকওয়া আসলে কি? আমাদের দৈনন্দিন জীবনে তাকওয়া না থাকলে কি ক্ষতি হয়? আর কিভাবে আমরা গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে সন্তুষ্ট করে জীবন পরিচালনা করতে পারি? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের এই কথাগুলোই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, হিদায়াত দিয়েছেন এবং কোরআন ও সুন্নার মাধ্যমে সঠিক পথ দেখিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা একজন মুসলিমের জীবনের মূল ভিত্তি, আর তা হল তাকওয়া। তাকওয়া ছাড়া ঈমান অসম্পূর্ণ, ইবাদত প্রাণহীন এবং জীবন লক্ষ্যহীন হয়ে পড়ে। প্রিয় ভাই ও বোনেরা, তাকওয়া শব্দটি আরবি উইকায়া শব্দ থেকে এসেছে, যার অর্থ নিজেকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা। ইসলামী পরিভাষায় তাকওয়া হল আল্লাহকে ভয় করে তার আদেশ পালন করা এবং তার নিষেধ থেকে নিজেকে বিরত রাখা। সহজ ভাষায় বলতে গেলে, গোপনে ও প্রকাশ্যে, একা ও জনসমক্ষে সব অবস্থায় আল্লাহকে সন্তুষ্ট রাখার চেষ্টা করাই তাকওয়া। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার সুন্দর সংজ্ঞা দিয়েছেন। তাকওয়া হল আল্লাহকে ভয় করা, কোরআনের উপর আমল করা, অল্পে সন্তুষ্ট থাকা এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন মাজিদে তাকওয়ার কথা প্রায় আড়াইশো বারেরও বেশি উল্লেখ করা হয়েছে। এটি থেকেই বোঝা যায় তাকওয়া কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত আয়াত তেরো। এখানে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, বংশ নয়, সম্পদ নয়, পদমর্যাদা নয়, বরং তাকওয়াই হল মর্যাদার আসল মাপকাঠি। আল্লাহ আরও বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। সূরা নিসা আয়াত এক। এই আদেশ শুধু নির্দিষ্ট শ্রেণীর জন্য নয়, বরং সকল মানুষের জন্য। এখন প্রশ্ন আসে, আমাদের জীবনে তাকওয়া কেন এত প্রয়োজন? তাকওয়া ঈমানকে শক্তিশালী করে। যে যত বেশি তাকওয়াবান, তার ঈমান তত মজবুত।
কারণ সে আল্লাহকে দেখে না, তবুও আল্লাহ তাকে দেখছেন এই বিশ্বাসে জীবনযাপন করে। মানুষ যখন একা থাকে, তখনই পাপের সুযোগ বেশি থাকে। কিন্তু তাকওয়াবান ব্যক্তি জানে, আমাকে কেউ না দেখলেও আল্লাহ দেখছেন। তাকওয়া দুনিয়ার সমস্যার সমাধান দেয়। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং অপ্রত্যাশিত দিক থেকে রিজিক দেন। সূরা তালাক আয়াত দুই তিন। আজ আমরা দুশ্চিন্তা, অভাব, হতাশায় ভুগছি, কারণ তাকওয়া কমে গেছে। তাকওয়া আখিরাতে মুক্তির পথ। কিয়ামতের দিন সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, শুধু তাকওয়া কাজে আসবে। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন তাকওয়াবানদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছে। তারা নামাজ কায়েম করে, গোপনে ও প্রকাশ্যে দান করে, রাগ সংযত রাখে, মানুষকে ক্ষমা করে, গুনাহ হলে তওবা করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে জান্নাত। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ। তাকওয়া হঠাৎ করে আসে না, এটি চর্চার মাধ্যমে অর্জিত হয়। আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, নিয়মিত জিকির করা, নিয়মিত কোরআন তিলাওয়াত করা। নিয়মিত কোরআন তিলাওয়াত করলে হৃদয়কে নরম করে। গুনাহ থেকে দূরে থাকা খুব জরুরি, তাই ছোট গুনাহকেও হালকা ভাবা যাবে না। ভালো পরিবেশ বেছে নেওয়া জরুরি। যারা আল্লাহকে স্মরণ করে তাদের সঙ্গ নাও। নিয়মিত আত্মসমালোচনা করো। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি আল্লাহকে কতটা সন্তুষ্ট করতে পেরেছি? প্রিয় ভাই ও বোনেরা, সংক্ষেপে বলতে গেলে তাকওয়াই হল একজন মুসলিমের জীবনের মূল শক্তি। তাকওয়া ছাড়া ইবাদাত শুষ্ক, জীবন অস্থির এবং আখিরাত অনিশ্চিত। চলুন আমরা সবাই নিয়ত করি, আমরা আল্লাহকে ভয় করব, গোপনে ও প্রকাশ্যে তাকওয়ার সাথে জীবন পরিচালনা করব। আর সবসময় আল্লাহর কাছে দোয়া করব যে, হে আল্লাহ, আমাদের অন্তরকে তাকওয়ায় ভরিয়ে দাও। হে আল্লাহ, আমাদের প্রকাশ্য ও গোপন সকল গুনাহ ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদেরকে মুত্তাকিদের অন্তর্ভুক্ত করো। আমিন।
Subhanallah, how the stars still shine. Inshallah, I'll find a way.